আসসালামু আলাইকুম। কোয়ালিটির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইপিজেডে কোয়ালিটির চাকরির প্রশ্ন যেসব। কোয়ালিটি কি? অর্থ গুণগত মানকে বোঝায়। দুই নম্বর, কোয়ালিটি পলিসি কি? কোয়ালিটি সম্পূর্ণ পণ্য উৎপাদন করে তা সঠিক সময় সরবরাহ করা, গ্রাহকের সন্তুষ্টি অর্জন করে আমাদের লক্ষ্য। পরবর্তী প্রশ্ন, আমাদের পরবর্তী প্রশ্নটা ডিএসইউ কি? Defect per hundred unit. Defect কত প্রকার ও কি কি? মেজর, মাইনর ও ক্রিটিক্যাল। ডিফেক্ট তিন প্রকার। তারপর কয়েকটি ডিফেক্টের নাম: skip, broken, uneven, raise, open seam, needle hole, needle cut. এছাড়া অনেক ধরনের অল্টার আছে। আপনারা আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, অবশ্যই দেখতে পারবেন। আরও ভিডিও পেতে আমার পেজটি ফলো করুন। ধন্যবাদ, ফলো দিয়ে পাশে থাকবেন।